হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলো আজ তোমাদের ঘুরিয়ে আনি কঙ্কালীতলা থেকে। আমি যেদিন তারাপীঠ গেছিলাম তার পরের দিনই চলে গেছিলাম শান্তিনিকেতন, আর শান্তিনিকেতন গিয়ে সেদিনই বিকেলবেলা চলে গেছিলাম কঙ্কালীতলা। তারাপীঠে যেদিন পৌঁছেছিলাম সেদিন সন্ধেবেলা মা তারার কাছে পুজো দিয়ে দিয়েছিলাম, আর পরের দিন সকালবেলা শান্তিনিকেতন যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। দেখো সকালবেলা উঠে দেখি এরকম বৃষ্টি হচ্ছে। একটু হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির ভিডিও করলাম। তারপর স্নান করে আমরা তিনজন রেডি হয়ে চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে। আগের দিন রাত্রে যেখানে নিরামিষ খাবারের দোকানে ব্রেকফাস্ট করেছিলাম সেখানেই। ব্রেকফাস্ট করার পর দেখলাম বৃষ্টি একটু কমে গেছে। যেহেতু সকালেই মাকে দর্শন করতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, বৃষ্টির জন্য যেতে পারছিলাম না, তাই ব্রেকফাস্ট করার পর যেই দেখলাম বৃষ্টি কমে গেছে তখনই ঝটপট করে আমরা চলে গেলাম মায়ের মন্দিরে। গিয়ে একটু মাকে দর্শন করে আসলাম। তারপর আসার পথে একটু শ্মশান থেকেও ঘুরে আসলাম। এখানে ভিডিও তো দেখতেই পাচ্ছ পথঘাট কীরকম বৃষ্টিতে ভেজা। এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে হোটেল থেকে ব্যাগপত্র নিয়ে আমরা আবার স্টেশনে রওনা দিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আমরা বেলা এগারোটা পাঁচের কুলিক এক্সপ্রেস ট্রেন ধরে বোলপুর এসে নামলাম। বোলপুর স্টেশন নামার পরে দেখলাম আমাদের মতো বেশ অনেক লোকজনই বেড়াতে এসেছে শান্তিনিকেতন। দেখে বেশ ভালোই লাগছিল। তারপর স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো ধরে নিলাম, কারণ স্টেশনে থাকা টোটোগুলো অনেক ভাড়া চায়। আমরা যেহেতু এর আগেও শান্তিনিকেতন এসেছি, তাই শান্তিনিকেতনে এসে আমরা যে হোটেলটায় থাকি তার নাম হলো হোটেল শান্তিনিকেতন। আমরা সেখানেই আগে থেকে ফোন করে দিয়েছিলাম, আমাদের জন্য রুম বুকিং করা ছিল, আমরা সেখানেই গিয়ে উঠলাম। তোমাদেরকে হোটেলের পুরো ভিউটা দেখাচ্ছি। দেখো হোটেলটা কত সুন্দর, আর চারিদিকে পুরো সবুজে মোড়া। আমরা হোটেলে চলে আসার পরেই আবার দেখলাম ঝমঝম করে বৃষ্টি নামলো। আর এই হোটেলে দুপুরে লাঞ্চ ও রাত্রে ডিনারের ব্যবস্থা আছে। আমরা এসেই লাঞ্চের জন্য অর্ডার করে দিয়েছিলাম। তারপর আমরা আমাদের রুমে চলে গেলাম। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে আবার চলে এসেছিলাম লাঞ্চ করতে। আর আমাদেরকে হোটেলের রুম দিয়েছিল ফার্স্ট ফ্লোরে। সিঁড়ি দিয়ে উঠেই একদম সামনের ঘরটা, ভীষণই ভালো ছিল রুমটা। আর দেখো রুমের ব্যালকনি থেকে নিচে সবুজের ভিউটা অসাধারণ সুন্দর লাগছিল, আর সঙ্গে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আরও ভালো লাগছিল। এরপর আমরা লাঞ্চ করতে চলে এসেছিলাম। লাঞ্চের মেনু ছিল ইঁচড় আলুর তরকারি, আলু ভাজা, ডাল, আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম ফিশ কারি, আর সাথে একটু পেঁয়াজ লঙ্কা থাকলে জমে যায় আর কি, তাই একটু পেঁয়াজ লঙ্কাও ছিল।
খেয়ে দেয়ে উঠে একটু রেস্ট নিয়ে আমরা আবার কঙ্কালীতলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। হোটেল থেকে একটু বেরিয়ে এসে মেন রাস্তায় উঠে আমরা বাসে করে চলে গেছিলাম কঙ্কালীতলায়। ভাড়া নিয়েছিল পনেরো টাকা করে। আর সেখানে এসে দেখলাম কাঞ্চিদেশ উৎসব হচ্ছে। এটা কঙ্কালীতলায় বড় উৎসব এবং মেলা নামে পরিচিত, প্রত্যেক বছরই হয়। চৈত্র মাসের সংক্রান্তিতে শুরু হয় আর বৈশাখ মাসের পনেরো তারিখ পর্যন্ত চলে। আর মেলা দেখতে আমার ভীষণই ভালো লাগে। কঙ্কালীতলা যেহেতু মায়ের একান্ন সতীপীঠের একটা সতীপীঠ, তাই শান্তিনিকেতন আসলে কঙ্কালীতলায় অবশ্যই একবার এসে মাকে দর্শন করে যাই। তার সাথে এখানে চারিদিকে সবুজে ঘেরা নিরিবিলি পরিবেশ, বেশ ভালোই লাগে। আর তার সাথে মেলা দেখে মনটা আরও আনন্দে ভরে গেল। আমরা এখানে এসে আগে মাকে পুজো দিতে চলে গেলাম। মাকে পুজো দেওয়া হয়ে গেলে কঙ্কালীতলায় চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই সতীপীঠে মায়ের কোমরের হাড়ের একটা অংশ পড়েছিল, আর এটি পড়েছিল মায়ের এই মন্দিরের পাশে একটি কুণ্ড আছে, সেই কুণ্ডের জলে মায়ের কোমরের হাড়ের অংশটি পড়েছিল। এখানকার এই জলটি খুবই পবিত্র। আর এখানে মায়ের মূর্তি পুজো করা হয় না, মায়ের ফটোতে পুজো করা হয়। মায়ের মন্দিরের বাঁ পাশে এই জায়গাটিতে বলি দেওয়ার ব্যবস্থা আছে, আর পাশে এই গাছটিতে সবাই মানত করে যার যার মনস্কামনা জানিয়ে। এই সেই কুণ্ডের জল, যে জলে পা লাগাতে নেই। এইখান থেকে জল একটু হাতে করে নিয়ে সবাই সবার মাথায় ছিটিয়ে দিতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ এখানেও একটা বোর্ড করে লেখা আছে, একান্ন পীঠের শেষ পীঠ হলো এই কঙ্কালীতলা। এই কুণ্ডের জলে সতী মায়ের কাখাল আছে। এই জলটি শান্তি জল হিসাবে বলিতে পারেন। আর এই জলে হাত পা মুখ ধোয়া সব নিষিদ্ধ। কঙ্কালীতলায় আসলে এই জায়গাটি দেখলে পুরো মন ভরে যায়, মনে হয় যেন এই সবুজে ঘেরা গাছপালার মধ্যে সারাদিন বসে থাকি। আর এই মন্দিরের পেছন দিক থেকে বয়ে গেছে কোপাই নদী, যেখানে আরতি হয়। সেই ভিডিও আমি তোমাদের নেক্সট ব্লগে দেব। আর এই মন্দিরের পেছন দিকটায় কোপাই নদীর ওখানেই আরতি ঘাট করা আছে। আমরা বিকালবেলা যেহেতু ওখানে চলে গেছিলাম, তাই সন্ধেবেলা আরতি দেখে তারপর বাড়ি ফিরেছিলাম। মন্দিরের চারিপাশটা ভালোভাবে ঘুরে এখন আমরা ঢুকে যাচ্ছি কাঞ্চিদেশ উৎসবের মেলায়। এই মেলাটি শুরু হয়েছে মায়ের মন্দিরে ঢোকার আগে বাঁদিকে যে একটা বড় গ্রাউন্ড আছে, যেখানে একটা শিব মন্দির আছে, এই গ্রাউন্ডটিতেও বসেছে। আর তার কিছুটা আগে একটা ফাঁকা মাঠের মধ্যে সেখানেও একটা মেলা বসেছে। আর তার সাথে বড় একটা স্টেজ তৈরি করা হয়েছে, যেখানে মেলার প্রথম পাঁচ দিন বিভিন্ন রকম আর্টিস্ট আসছে প্রোগ্রাম করতে। এই মেলাটি বহু বছর ধরে ওখানে চলে আসছে, আর প্রত্যেকবারই চৈত্র সংক্রান্তির দিন শুরু হয়, বৈশাখ মাসের পনেরো তারিখ পর্যন্ত চলে মেলাটি। এত ভালো লাগছিল মেলায় ঘুরতে। মেলার দোকানগুলো বেশ খোলামেলা আর সুন্দরভাবে সাজানো গোছানো।
আর প্রত্যেকটা দোকানই কিছুটা দূরত্ব বজায় রেখে ফাঁকা ফাঁকাভাবেই বসেছে। এই মেলার মধ্যে আরও একটা আশ্চর্য জিনিস জানো তো, আমি এই ভিডিওতেও শেয়ার করেছি, যেখানে এমনও দোকান বসেছে তিন টাকার জিনিসও পাওয়া যাচ্ছে, আবার পাঁচ টাকার জিনিসও পাওয়া যাচ্ছে, দশ টাকার হরেক মাল পাওয়া যাচ্ছে, এরকম দোকান এই মেলায় প্রচুর বসেছে। তা সত্ত্বেও তিন টাকার হরেক মাল পাওয়া যাচ্ছে এরকম দোকানও বসেছে, আবার পাঁচ টাকার হরেক মাল পাওয়া যাচ্ছে এরকম দোকানও বসেছে। আমি তো দেখেই আশ্চর্য হয়ে গেছিলাম। এই দোকানগুলো থেকে আমি কিছু কিছু জিনিসও কিনে নিয়েছিলাম। আর তোমাদেরকে বললাম না যে শিব মন্দিরটা আছে, এই যে সেই শিব মন্দির, এখানে শিব ঠাকুর নাকি মাটির তলা থেকে নিজে নিজেই উঠে এসেছেন। আর এই শিব মন্দিরের উল্টো দিকে রাখা আছে রথ। এটা দেখে মনে হলো এখানে রথযাত্রা উৎসবও পালন করা হয়। আর এই শিব মন্দিরটার ভেতরে ঢুকে আমার বেশ আশ্চর্য লাগলো। শিব মন্দিরটার ভেতরে শিব ঠাকুর পাতালে অবস্থিত। আমি এখানকার একজন ব্রাহ্মণকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বললেন শিব ঠাকুর এখানে নিজে নিজে পাতাল থেকে উঠে এসেছে, তাই এভাবেই শিব মন্দিরটি করা। কিন্তু কয়েক বছর আগে আমি যখন প্রথম ওখানে গেছিলাম, এখানে শিব মন্দিরটি এত ভালোভাবে করা ছিল না, তখন ছোট্ট একটা মন্দির করা ছিল। এখন মন্দিরটি কত বড় করে করেছে, বেশ দেখেও ভালো লাগছিল। শিব মন্দির দেখা হয়ে গেলে আবারও আমরা মেলার মধ্যে ঘোরা শুরু করলাম। এত বড় মেলা শেষই হচ্ছিল না। এই গ্রাউন্ডটার মধ্যেই মেলা ঘুরতে ঘুরতে তারপর আমরা চলে গেলাম পাশেই, দেখতে পেলাম একটা পুকুরের মধ্যে সুন্দর ঝর্ণা হচ্ছে আর নানা রকম চুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। আর তোমাদেরকে বলছিলাম না তিন টাকার হরেক মাল, এই দেখো তিন টাকার হরেক মালের দোকান। এরপর আমরা চলে গেলাম সেই ঝর্ণা দেখতে। এখানে এসে তো আমার মেয়ে বেশ আনন্দ পাচ্ছিল, কারণ ও ভীষণ জল ভালোবাসে। তখন প্রায় সন্ধে, ঘড়িতে তাকিয়ে দেখি ছটা কুড়ি বাজে, সাড়ে ছটা থেকে আরতি শুরু। তাই আমরা চলে গেছিলাম কোপাই নদীর তীরে আরতি দেখতে। ভালো লাগলে অবশ্যই লাইক করো।